খারাপ লাগছে তাদের কথা ভেবে যারা এই সমস্ত একটা বুক ভরা আশা নিয়ে গেছিলেন মেসিকে দেখবেন বলে। ল এনফোর্সমেন্ট যে উইং যেটা আমাদের এই রাজ্যে, তারা সমস্ত এই বিষয়গুলো ট্যাকেল করতে ব্যর্থ। তৃণমূল সিম্প্যাথাইজার একজন লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম তল্পি বাহক, সিটিং জাজ থাকাকালীন অবস্থা, তো সেই কার্যকলাপ উনি দেখিয়েছিলেন সেই সময়। এরা সাধারণ জনগণকে ছাগলের তৃতীয় সন্তান ভাবছে। খারাপ লাগে নিজেদের, বাঙালি হিসাবে লজ্জা হয়। আবার আর একটা নতুন লজ্জার পালক আমাদের মুকুটে গুঁজলো।
স্বাগত। দাদা, এই যে যুবভারতী স্টেডিয়ামে মেসি আসা নিয়ে যেভাবে একটা বিশৃঙ্খল পরিস্থিতি এবং অরাজকতা সৃষ্টি হলো, কি বলবেন?
কি বলবো, বলার কিচ্ছু নেই। একটাই জিনিস বলার, সেটা হচ্ছে এই সরকারের প্রতি একরাশ ঘৃণা ছাড়া আর কিছু নেই। বেকার যুব সমাজকে এই রাজ্যে কর্মসংস্থান দিতে পারছেন না, তাদের কোনো রোজগারের দিশা দেখাতে পারছেন না। মানে বহু ছেলে মেয়েদের চিনি যারা বেকার, তা সত্ত্বেও এরা মনে আশা নিয়ে গেছিলেন যে মেসিকে দেখতে পাবেন, তারা সেই জায়গা থেকে আজকে আশাহত হলেন। খারাপ লাগছে তাদের কথা ভেবে যারা এই সমস্ত একটা বুক ভরা আশা নিয়ে গেছিলেন মেসিকে দেখবেন বলে। এই যে পরিস্থিতি তৈরি হলো, এটার জন্য সর্বৈবভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী, আর অন্য কেউ না। একটা সরকার, একটা তার পুলিশ দফতর, তার গোটা মানে ল এনফোর্সমেন্ট যে উইং যেটা আমাদের এই রাজ্যে, তারা সমস্ত এই বিষয়গুলো ট্যাকেল করতে ব্যর্থ। অতীতে এই রাজ্যে বহু ফুটবলাররা এসছেন, বহু বড় বড় তারকারা এসছেন, এই ধরনের বিশৃঙ্খলা দেখা যায়। খারাপ লাগছে সেই সমস্ত ছেলেমেয়েগুলোর কথা ভেবে যারা টিকিট কেটে গেছিলেন মেসিকে দেখবেন বলে, প্রচুর টাকা দিয়ে টিকিট কেটেছিলেন, তাদের ফিরে আসতে হচ্ছে শুধু অরূপ বিশ্বাস আর শুভশ্রীকে দেখে। সত্যি খুব খারাপ লাগছে। বহু মানুষজনকে কাঁদতে দেখছি how how করে, তাদের একটা আবেগের বহিঃপ্রকাশ দেখছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই বিষয়গুলো খুব একটা দাগ কাটে না, কিন্তু সাধারণ মানুষ হিসাবে আমাদের এগুলো খুব খারাপ লাগে। কারণ এই বিষয়গুলো দেখুন, একটা জিনিস, এই রাজ্যের মানুষকে তো আর উনি কিছু দিতে পারেন না, একটার পর একটা ওই দুর্নীতি স্ক্যাম এছাড়া নবতম সংযোজক এই রাজ্যে মেসি স্ক্যাম। মেসির নাম করে প্রচুর টাকা তোলা, দেদার পয়সা তোলা, ব্ল্যাকে টিকিট প্রচুর টাকায় বিক্রি হলো, এ হলো, আলটিমেটলি যারা টিকিটগুলো কিনলেন তারা সাফারার হলেন। আমি বলবো যারা যারা টিকিট কিনেছেন তাদের সবার দাবি তোলা উচিত যে টাকাটা আমরা ফেরত চাই, এবং সেই দাবিটা মুখ্যমন্ত্রীর কাছে করা উচিত।
এই মুখ্যমন্ত্রীর কাছে এই যে মাঠে এতগুলো আনঅথরাইজড লোক, যারা টিকিট কেটে ঢুকলেন আর যারা টিকিট না কেটে ঢুকে শুধুমাত্র আমরা তৃণমূল করি বলে, আমরা দাদার লোক আছি বলে, খোঁজ নিয়ে দেখাও কই মাঠে এত লোক, এই সমস্ত অরূপ বিশ্বাস, সুজিত বসুদের আমচা চামচারা, তারা বিনা পয়সায় ঢুকে তারা এই যে বিশৃঙ্খলাটার জন্য তারা কতটা দায়ী, এই বিষয়গুলো তদন্ত করা হোক। আর মমতা বন্দ্যোপাধ্যায় আবার ঢপের কমিশন করে যে মাথায় বসিয়েছে রিটায়ার্ড জাস্টিস অসীম কুমার রায়কে।
তদন্ত করেছে।
এই অসীম কুমার রায় হাইকোর্টের সিটিং জজ থাকাকালীন হাইকোর্টে একজন মারা গেছিলেন, আমি বিশদে বলছি না সেসব নিয়ে। তো ওই হাইকোর্টের এই ভেতরে লনটায় যখন তার ডেড বডি শায়িত আছে, মুখ্যমন্ত্রী সেই সময় ঢুকেছিলেন। অসীম রায় একজন সিটিং জাজ হয়ে আড়দালির মতন আচরণ করেছিলেন, মুখ্যমন্ত্রীকে দেখে আড়দালির মতন আচরণ করেছিলেন, মানে এতটাই লালায়িত হয়ে গেছিলেন মুখ্যমন্ত্রী এসে। এই অসীম কুমার রায় বিগত লোকসভা নির্বাচনে, দেখুন এগুলো তো কোথাও রেকর্ডেড ফ্যাক্টস নয়, কিন্তু আমরা যারা রাজনীতি করি মোটামুটি সবাই জানি, খুব চেষ্টা করেছিলেন যে ভোটে টিকিট পাবেন, দাঁড়াবেন, এ করবেন। তো সেই আপাদমস্তক একজন মানে তৃণমূল সিম্প্যাথাইজার একজন লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম তল্পি বাহক, সিটিং জাজ থাকাকালীন অবস্থা, তো সেই কার্যকলাপ উনি দেখিয়েছিলেন সেই সময়। তো সেই অসীম কুমার রায়কে দিয়ে একটা কমিশন করে তার মাথায় বসিয়ে দেওয়া, এটা অ্যাবসলিউটলি আ ফার্স।
একেবারে যারা দর্শক ছিলেন, যারা গেছিলেন মেসির অনুরাগী, তাদের একটাই দাবি যে কেন আমরা টিকিট কেটে জায়ান্ট স্ক্রিনে কেন দেখবো না, কেন আমরা দেখতে পাচ্ছি না ওনাকে? এই যে ক্ষোভ তাদের যে এত টাকায় টিকিট কাটলাম অথচ দেখতে পেলাম না।
সেটাই তো বলছি, আমি তো বলছি নবতম সংযোজন হচ্ছে মেসি স্ক্যাম এই রাজ্যে। মানে কত টাকা উঠলো বিষয়টা থেকে এবং এই টাকার বেনিফিশিয়ারি কারা হলো, এই নিয়ে তদন্ত হওয়া উচিত।
হ্যাঁ,
তবে অসীম রায়ের নেতৃত্বাধীন কমিশন এর তদন্তও করবে না, ঢপের একটা কমিশন, এটা নতুন কমিশন করে অসীম রায়কে একটা নতুন রোজগারের রাস্তা করে দিল সরকার, এটা ঠিক, কিন্তু এর বাইরে এর কিছু ফল বেরোবে না।
উদ্যোক্তা যিনি ছিলেন শতদ্রু দত্ত, তাকে তো গ্রেপ্তার করা হলো।
সে করেছে ঠিক আছে, কিন্তু সাথে সাথে অরূপ বিশ্বাস, সুজিত বোস বা হচ্ছে গিয়ে তাদের আমচা চামচা যারা দালাল লোক আছে বলে যারা ভেতরে ঢুকে গিয়ে যারা এই বিশৃঙ্খলা করলো, তারা কেন ছাড় পাবে?
ক্রীড়ামন্ত্রী বা পুলিশ মন্ত্রী কোনো দায় নেই?
সেটাই তো বলছি। ওখানে যারা একদম মধ্যমণি হয়েছিলেন, ওখানে দেখুন অরূপ বিশ্বাসকে দেখতে আসেনি, G.O.A.T মানুষ দেখতে গেছিলেন। এরা মানুষজনকে ছাগল ভাবছে, এরা সাধারণ জনগণকে ছাগলের তৃতীয় সন্তান ভাবছে। দেখুন এরা না সব এই হিসাবগুলো এরা একদম মানে কড়ায় গন্ডায় পেয়ে যাবে সমস্ত এই যা আছে, সুদ সমেত মানুষ এদের ফেরত দেবে 2026-এ। ছাগলের তৃতীয় সন্তান এই trinamool congress এর নেতাদেরকে ভোটের পরে হয়ে যেতে হবে।
মুখ্যমন্ত্রী পোস্ট করছেন, তিনি বলছেন যে Saltlake Stadium এর অব্যবস্থা দেখে আমি গভীরভাবে মর্মাহত, মেসির কাছে ক্ষমা চাইছেন তিনি।
তো এর জন্য কে দায়ী? সরকারটা কার সরকার? ন্যাকামো হচ্ছে এই অব্যবস্থা, এগুলো এর জন্য দায়ী কে?
খেলা হবে খেলা হবে করছেন, এতদিন যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে খেললেন, এখন এই সমস্ত যারা টিকিট নিয়ে কেটে দেখতে এসেছিলেন তাদের সাথেও খেলা করলেন, তাদের স্বপ্নের সাথে খেলা করলেন। সত্যিই খেলা হবে, খেলা হলো। এই খেলা বন্ধ করাটাই পশ্চিমবঙ্গের মানুষের আগামী দিনের কাজ এবং তারা সেটা করবে 2026 সালে। দেখুন, লাস্ট মুহূর্তে ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে ওই কিছু লোকজনকে দিয়ে গেরুয়া ঝান্ডা কিনে এনে ওখানে দেখাচ্ছে যে বিজেপি নাকি ঝামেলা করেছে। খেয়ে দিয়ে কাজকর্ম নেই, একটা খেলার মাঠেও রাজনীতি নিয়ে এ করছেন, কচকচানি করছেন। আমি তো মনে করি ওই মাঠে bjp, trinamool congress, সিপিএম সবাই ছিল, তারপরেও সবাই মানে কি বলবো তোমাকে, কনসেনসাস হয়েছে সবার মধ্যে এবং সবাই এক বাক্যে আনইকুইভোকালি সবাই মিলে চিৎকার করেছে চোর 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 চোর। তৃণমূলের অনেক সমর্থক আছে যারা আজকে আশাহত হয়ে চোর চোর বলে চিৎকার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো বুঝতে পারবেন, 2026 সালের ভোটটা আসতে দিন এগুলো সব বুঝতে পারবেন। এর সব হিসাব নিকাশ পশ্চিমবঙ্গের মানুষ একদম ইঞ্চিতে ইঞ্চিতে করবে।
উনি তো বলছেন ব্যবস্থা নেবেন, তদন্ত করবে বা মুখ্য সচিব থাকবে।
এ ঢপের তদন্ত করে কি লাভ? যেই তদন্ত কমিশনের মাথায় রিটায়ার্ড জাস্টিস অসীম কুমার রায়কে বসিয়ে দিয়েছে, আমরা বুঝতে পারছি তদন্তের নামে কি হবে।
পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে টিকিট বিক্রি হয়েছিল তার টাকা ফেরত দিতে হবে, পুলিশ হুঁশিয়ারি দিচ্ছে।
তো দিক দিক, কে দেবে না দেবে আমাদের জেনে লাভ নেই, কিন্তু যেই সমস্ত মানুষজনের টাকা গেছে তাদের টাকা ফেরত দিতে হবে। এবারে সে কে কিভাবে দেবে, ঘটি বাটি বিক্রি করে দেবে না তাদের গরু চুরি কয়লা চুরির পয়সা থেকে দেবে, বালি চুরির পয়সা থেকে দেবে, সে কিভাবে দেবে তারা ডিসাইড করুক। ওখানে আমাদের ঢোকার দরকার নেই। টাকা পাওয়া নিয়ে কথা, আম খাওয়া নিয়ে কথা, গুটলি গুলো দরকার নেই।
একেবারে যেখানে একেবারে একজন মেসির মতো একজন প্লেয়ার বা এলেন কলকাতা বা স্টেডিয়ামে, এরকম একটা অবস্থা, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ বা কলকাতার একটা বদনাম তো হয়ে গেল না সারা পৃথিবীর কাছে।
পশ্চিমবঙ্গের মাথা আজকে পৃথিবীর কাছে হেট হয়ে গেল, এমনি অনেকদিন আগে হেট হয়ে গেছে। পশ্চিমবঙ্গকে কেউ সিরিয়াসলি নেয় না, পশ্চিমবঙ্গে নিয়ে লোকে ইয়ার্কি ফাজলামো করে, পশ্চিমবঙ্গকে লোকে বলে মহাপেতা সব চোর হয়, এই ধরনের মানসিকতা তৈরি হয়ে গেছে লোকজনের মধ্যে। আমরা বাইরের রাজ্যে যাই লজ্জা লাগে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে বলে ওরে বাবা, ও তো বাংলাদেশিও কা নেত্রী হ্যায়, ও তো পাকিস্তানিও কা নেত্রী হ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে সম্পর্কে এই ধরনের কথাবার্তা শুনতে হয়। বাইরের রাজ্যে গিয়ে এগুলো শুনতে ভালো লাগে না, কারণ আমরা এই রাজ্যের বাসিন্দা, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তখন পার্টিটা গৌণ হয়ে যায়, খারাপ লাগে, নিজেদের বাঙালি হিসাবে লজ্জা হয়। আবার আর একটা নতুন লজ্জার পালক আমাদের মুকুটে গুঁজলো সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায়।
এই যে পুরো ব্যবস্থা বা এই যে যা ঘটনা ঘটলো, এগুলো তো এড়ানো যেত, আর যদি আরেকটু ঠিকভাবে বা যা দর্শক যেভাবে বলছিলেন যে গাড়ি করে ঘোরানো যায় বিষয়।
দেখুন, ছাগল দিয়ে লাঙল চাষ হয় না, ছাগল দিয়ে লাঙল চাষ হয় না।
এই মুখে শুধু ডায়লগবাজি মেরে সরকার চালানো যায় না। অ্যাডমিনিস্ট্রেশন চালাতে গেলে, প্রশাসন চালাতে গেলে যে দক্ষতা লাগে, সেই দক্ষতা মমতা বন্দ্যোপাধ্যায় নেই। এটা তিনি বোঝার চেষ্টা করছেন না বা বুঝতে চাইছেন না বা বুঝতে চান না। মানুষের দায়িত্ব এটা ওনাকে বুঝিয়ে দেওয়া, সেটা মানুষ করবে। আবারও বলছি, ছাগল দিয়ে লাঙল চাষ হয় না। চূড়ান্ত অব্যবস্থায়, অপদার্থতা, সবটার দায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে।
भारत की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। 21 जिलों में 66 मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। 30 लाख तेंदुपत्ता संग्राहकों को 115 करोड़ रुपए की बोनस राशि और मानदेय 3000 से बढ़ाकर 4000 रुपए प्रति बोरा। यह है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए UPSC, PSC, gate, NEET, JEE और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित 126 वन धन केंद्रों से 30,000 से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।